বাবা, আসলে তোমার বয়সটা কত হবে?
কত আর হইবে, এই তো সেদিন মা আমারে কোলে থেকে নামাইয়া গরু দুধ দোয়াইলো, ওই হবে 35-36।
বেশি হয়ে গেল না?
তা হইতে পারে, মা বাইচা থাকলে সঠিক বয়সটা বলতে পারতো।
তাহলে কি তোমার জন্ম স্বাধীনের পরে? স্বাধীনের তো প্রায় 40 বছর পার হয়ে গেছে।
কস কি, সেদিনে না তোরে কান্দে করে লইয়া মিলিটারি ভয়তে পালাইলাম, এর মধ্যে 42 বছর হয়ে গেল।
তাহলে তো আমার এই 40 বছর পার হয়ে গেছে বাবা।
বাহ বাহ, বাবার বয়স 36 বছর, বেটার বয়স 40 বছর হইবার পারে। বাহ, 36 বছর বাপের, 42 বছর সওয়াল। এখন বুঝতে পারছো তো বাবা, মা শুধু তোমারে কইয়া কইয়া বুড়া বানা নাই, তুমি এমনিতেই বুড়ো হয়ে গেছো।
খালি বুড়ো হয়ে গেছি, তোর মা বুড়ো হয় নাই। একটা কাম করিস, আমি চিতায় উঠলে আমারে চিতা জ্বালিয়ে দিয়ে তোর মারে একটা জুয়ান বাপ দেখে বিয়া দিস। আমি শুধু বুড়ো হয়েছি, তাহলে এই বয়সে আমাকে কাম করে খাওয়া লাগবে কে? এই বয়সে তো আমাকে পায়ের উপর পায়ে তুলে খাওয়া লাগবে বসে বসে।
এটা তো তোমার বড় বেটা কাও, সে যদি শেভ করিবার যায় না কাস্টমারের সাথে গল্প করে যায়, ও তো একটা শেভ করে যায় মানুষের গাল কাটি ফেলায়, এতে আমার তিন তিনটে মাথা কাটা হয়ে যায়। আর তোমার কথা কি বলবো, তোমার তো হাতেই চলে না।
ওরে আমার মাথা কাটা রে, আমি একটা শেভ করতে করতে তুই তিনটা শেভ কইরা ফেলাইস। শেভ করা কি মুখের কথা রে? একটা শেভ করতে করতে তুই তিনটা মাথা কাইটা ফেলাইস। এই শেভ করার একটা ফিনিশিং আছে না রে ভাই? আমি যে শেভ করি আমার কাছে লোক এমনিতে আসে না, আমার মধ্যে ফিনিশিং আছে, আমি শেভ করতে করতে মানুষ আরামদায়ক পায়। এই জন্য মানুষ বাজারে এসে এই সুকুমার শীলকে খুঁজে রে।
এই হয়ে গেছে রে দাদা, হয়ে গেছে, সুকুমার শীল হয়ে গেছে, বাজারে নাম বাড়ি গেছে। খুব শেভ করিস না রে, খুব কোয়ালিটি দেখাচ্ছ, খুব কোয়ালিটি দেখাচ্ছ, খুব শেভ করিস না, খুব শেভ করিস। এই জন্য তো এই শেভ করবে যে মানুষের গাল কাটি ফেলাইস, এই মানুষকে মতো ঠেঙ্গে ফেলাইস রে। দেখছু বাবা, দেখছু, খুব ফিনিশিং এর কথা বলছে।
এই কোন শালা কইলে রে শেভ করতে গেলে গাল কাইটা ফেলায়? আর এটা প্রমাণ দিতে পারলে আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেব।
এই চুপ কর, তোর বাপ সুদ্ধা বেচিলে 1.25 সের বেগুনের দাম হবে না। 1 লক্ষ টাকা জীবনে দেখছিস? চোপা দিয়ে একেবারে দাঁত ফেলাই দিমু। চল, চলে আয়।